পথচারী বন্ধুরা আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই সচেতনমূলক আপনাদের সামনে কিছু কথা নিয়ে চলে আসলাম। সেই কথাগুলি অবশ্যই একটু একটু করে মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। তার কারণ হলো, আমরা যখন রাস্তাঘাটে চলাফেরা করি, রাস্তাঘাটে চলাফেরার সময় আমরা কিন্তু দেখা গেছে সামনের দিকে না তাকিয়ে দেখা গেছে ডাইনে বামে বিভিন্ন দিকে তাকিয়ে থাকি। এই তাকিয়ে থাকার কারণে দেখা গেছে একটি দুর্ঘটনা কিন্তু ঘটে থাকে। সেই দুর্ঘটনা থেকে যদি আপনি আমি রক্ষা পেতে চাই তাহলে কি করতে হবে? অবশ্যই কিন্তু আপনার আমার সামনের দিকে তাকিয়ে তারপরে যেতে হবে। আমি আরেকটি কিছু আপনাদের সামনে বলতে চাই, যদি আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই গঠনমূলক কমেন্ট করে সব সময় পাশে থাকবেন। আপনাদের একটি কমেন্ট এবং কি বন্ধুদের মাঝে অনেক কিছু জানার এবং বোঝার থাকে, আর সেই বোঝার জন্যেই আজকের এই ভিডিওটি করেছি। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে পাশে থাকবেন। আমি এখন মূল কথায় আসতে পারি। তার কারণ এই যে সর্বপ্রথম যে কথাটি বলছি যে দেখেন, রাস্তায় রানিং গাড়ি থাকা অবস্থায় আমরা যখন উল্টা পথ দিয়ে চলাফেরা করি, এই উল্টা পথ দিয়ে চলার কারণে দেখা গেছে আমরা কিন্তু যে কোনো মুহূর্তে একটি দুর্ঘটনায় পড়তে পারি। কিন্তু সেই দুর্ঘটনা থেকে রক্ষা পেতে হলে অবশ্যই আমরা উল্টা পথ দিয়ে কোনো সময় যাব না। এই যে দেখেন একটা অটো এবং একটি রিক্সা, এই যে দেখেন এই যে অটো যাচ্ছে, আবার ওদিক থেকে কিন্তু বাস আসছে, ট্রাক আসছে ইত্যাদি বিভিন্ন গাড়িগুলি কিন্তু আসছে। কিন্তু সেই গাড়িগুলি আসার কারণে দেখা গেছে আমরা কিন্তু যে কোনো একটা দুর্ঘটনায় পড়তে পারি। কিন্তু সেই দুর্ঘটনা থেকে রক্ষা পেতে হলে আপনার আমার কী করতে হবে, সেই জিনিসগুলি অবশ্যই আপনার সচেতন থাকতে হবে, আমার সচেতন থাকতে হবে। যদি আপনি সচেতন না থাকেন তাহলে এই রাস্তায় চলার সময় যে কোনো একটা গাড়ির সাথে যে কোনো একটা অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে। সেই অ্যাক্সিডেন্ট থেকে রক্ষা পাওয়ার জন্য অবশ্যই আপনি সচেতনভাবে গাড়িটি উল্টা পথ দিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আমি মনে করি উল্টা পথে না যাওয়াটাই সবচেয়ে বেটার। তারপরে আরেকটি বিষয় হলো যে দেখেন, আমরা অনেক সময় দেখা গেছে রাস্তা পারাপার হয়ে থাকি, কিন্তু এই যে দেখেন সামনে কিন্তু ফুট ওভার রয়েছে। ফুট ওভার ব্রিজ দিয়ে কিন্তু একটা মানুষই কিন্তু যাচ্ছে না আমি দেখতে পাচ্ছি। কিন্তু মানুষ দেখা গেছে আইল্যান্ড আছে, সেই আইল্যান্ডের ওপার থেকে এপার, মানে আইল্যান্ড পাড়ি দিয়ে, মানে লাফ দিয়ে তারপরে কিন্তু দেখা গেছে রাস্তাটি পার হচ্ছে। এই রানিং গাড়ির ভিতরে দেখা গেছে হঠাৎ করে তারা কিন্তু রাস্তাটা দৌড় দিয়ে রাস্তা পারাপার হচ্ছেন। এই রাস্তায় দৌড় দেওয়ার কারণে দেখা গেছে যে আপনি 1 সেকেন্ড বা 10 সেকেন্ডের বিনিময় যে কোনো মুহূর্তে একটা অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে, সেটা কিন্তু আপনি অনেকেই চিন্তা করেন না। কিন্তু চিন্তা না করার কারণে দেখা গেছে আমরা কিন্তু সেই অ্যাক্সিডেন্টের কাছে এবং অ্যাক্সিডেন্ট নিজেই তৈরি করার চেষ্টা করি। আরেকটি বিষয় আপনাদেরকে আমি সচেতনমূলক বলে যাচ্ছি, অবশ্যই কথাগুলি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই মন দিয়ে শুনবেন, মানুষকে বোঝানোর চেষ্টা করবেন। আপনারা যখন রাস্তায় হাঁটেন, অনেক সময় অনেক বন্ধুদের দেখি যে কানের ভিতরে হেডফোন লাগিয়ে মোবাইল টিপতে টিপতে তারপরে কিন্তু তিনি চলে যান রাস্তা দিয়ে। রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখা গেছে তার সামনে গাড়ি আসতে পারে, পিছন থেকে গাড়ি আসতে পারে। অনেক সময় গাড়ির হরেন দিয়ে থাকেন, কিন্তু হরেন দেওয়ার পরেও দেখা গেছে যে তার কানে তো হেডফোন লাগানো, হেডফোন লাগানোর কারণে তিনি হরেনটা পর্যন্ত শুনতে পারে না। হরেনটা শুনতে না পাওয়ার কারণে যখন একটি রানিং গাড়ি চলে আসে, হরেন দিতে দিতে যখন হয়ে যায়, তখন একটি গাড়ির যদি ব্রেক ফেল হয়ে যায়, কিন্তু সেই লোকটাকে কিন্তু দুর্ঘটনার থেকে বাঁচানো সম্ভব হয় না। কারণ তিনি যে হেডফোনটা লাগিয়েছেন, গাড়ি ব্রেক ফেল হয়েছে, হরেন দিয়েছেন, কিন্তু সে তো শুনছে না। না শোনার কারণে দেখা গেছে গাড়িওয়ালা কিন্তু আর কোনো দিক দিশা না পেয়ে হঠাৎ করে কিন্তু তার উপর দিয়েই কিন্তু গাড়িটি নিয়ে যাওয়ার চেষ্টা করেন। কিন্তু গাড়িওয়ালারও তো বাঁচতে হবে, গাড়িওয়ালার তো কোনো না কোনো দিকে বাজিয়ে দেখা গেছে তার গাড়িটি রক্ষা করতে হবে। গাড়ির ভিতরে যে যাত্রী থাকে সেই যাত্রীদেরও কিন্তু রক্ষা করতে হবে। কিন্তু যাত্রীদের যে রক্ষা করবে, রক্ষা করার মতন সেই পরিবেশটা তার তৈরি করতে হবে। কিন্তু পরিবেশটা যে তৈরি করবে, সামনে যে বাধাটি রয়েছে, দেখা গেছে হেডফোনওয়ালা, মোবাইল টিপুনওয়ালা, কিন্তু এই মোবাইল টিপা হেডফোনওয়ালাদের কারণে দেখা গেছে সেই গাড়িটি তার যে মন মতন যে একটি অবস্থানে যে নিয়ে চাপাবে, সেটা কিন্তু তিনি চাপাইতে পারে না ব্রেক ফেল হওয়ার কারণে। আর ব্রেক ফেল যখন হয়ে যায়, তখন ড্রাইভারেরও কিন্তু দিক নির্দেশনা থাকে না যে আমি এই জায়গাটির ভিতরে গাড়িটি বাজিয়ে দিব। কিন্তু দেখা গেছে আমরা এই দুর্ঘটনা থেকে যাতে আপনি আমি রক্ষা করতে পারি এবং কি দেশবাসীকে আমি বলতে চাই, কোনো সময় রাস্তায় হাঁটার সময় হেডফোন লাগিয়ে রাস্তায় চলাফেরা করবেন না। তার কারণ হলো, রাস্তায় যখন চলাফেরা করবেন তখন আপনার কোনো না কোনো ভাই অথবা কোনো বোন বা বাবা মা সবাই কিন্তু এইসব দুর্ঘটনার থেকে রক্ষা পেতে পারে।